12টার দিকে আমরা যখন ওই জমিদার বাড়িতে ঢুকলাম, হঠাৎ করে দেখি দরজাটা নিজে নিজে বন্ধ হয়ে যায়। শামীম দৌড় মারলো, শামীমের পিছু পিছু আমরা যখন দৌড় মারলাম, হঠাৎ করে শামীম পড়ে গেল আমাদের থেকে অনেক কিছু দূরে গিয়ে গিয়ে হঠাৎ। তো আমরা ওকে যখন ধরতে গেলাম তখন দেখলাম হচ্ছে কি ওকে ছায়ার মতো কিছু একটা হঠাৎ করে দেখি ওকে টেনে নিয়ে যাচ্ছে। আমার নাম মাহির। আমি আজকে যে কাহিনীটা বলবো সেটা হচ্ছে আজ থেকে 3 বছর আগে যখন আমি আমার গ্রামের বাড়িতে ছিলাম। আর এটা হচ্ছে কি তখনকার কাহিনী, যখন আমি বাড়িতে থাকতাম আর আমার দুই বন্ধু শহর থেকে গেছিল, তাদের নাম হচ্ছে কি তৌহিদ আর হচ্ছে কি শামীম। তো আমরা একদিন ওইখানে আমাদের বাড়িতে একটা জমিদার বাড়ি ছিল, যেখানে হচ্ছে কি মানুষ যেতে যাইতো না, কারণ ওইটা নাকি ভূতের, ওইখানে নাকি জিন ভূত ছিল, যার কারণে মানুষ বয়ে যেত না। একদিন আমরা রাত 11টা 12টার দিকে আমরা বন্ধুরা যখন একটা জায়গায় বসে চা খাচ্ছিলাম, তখন এই কথাটা যখন উঠছে যে ওইখানে জমিদার বাড়িতে ভূত দেখা যায়, তখন হচ্ছে কি আমার বন্ধু শামীম বলে কি মস্কারি করে বলে কি এগুলা তো কিছু হয় না, চল এখানে আমরা গিয়ে খোঁজ খবর নিই। আমি মানা করছিলাম, আমি আর আমার বন্ধু তৌহিদ ভীতু টাইপের ছিল, ওরা আমরা যেতে চাই না, কিন্তু শামীম এটা মস্কারি করে উড়াইতে বলে কি না বেটা ওগুলা ভূত বলতে কিছু হয় না, জিন ভূত বলতে কিছু হয় না, চল আমরা গিয়ে দেখে আসি, দেখি যে কোনো পাগল কানা এখানে গিয়ে পাগলামি করতেছে, যার কারণে এলাকার মানুষ ভয় পাচ্ছে। এরপর হচ্ছে গিয়ে আমার বন্ধু শামীম হঠাৎ করে বলে কি চল বন্ধু আমরা গিয়ে এটা রহস্য বের করে আসি, এরকম দেখবি যে পাগলা একটা লোক আছে ওই। তো একদিন এরকম কথা বলতে বলতে আমরা হঠাৎ করে প্ল্যান করলাম আর কি আমরা যাবো ওইখানে গিয়ে খোঁজ খবর নিব। তো এরপরের দিন আমরা 11টা বাজে আমরা বের হইছি, বের হয়ে ওইদিকে যাচ্ছি হাতে টর্চ লাইট হাতে নিয়ে। ঠিক সময় 12টার দিকে আমরা যখন ওই জমিদার বাড়িতে ঢুকলাম, দরজা খুলে সেখানে পুরো বাড়িটা ধুলা বাড়ি ছিল, আসবাবপত্র গুলা কাপড়ে ঢাকা ছিল। তো আমরা যখন অনেক প্রায় অর্ধেক ঢুকে গেছে, হঠাৎ করে দেখি দরজাটা নিজে নিজে বন্ধ হয়ে যায়। তখন আমি আর তৌহিদ ভয় পাইলে শামীম বলে কি দূর কিছু না, এটা আপনাতে বাতাসে বন্ধ হয়ে গেছে। আমরাও মনে করলাম বাতাসে বন্ধ হয়েছে, তখন বাইরে বাতাস চলছিল, যার কারণে আমরা মনে করছি বাতাসে বন্ধ হয়ে গেছে। তারপর আমরা হাঁটতে শুরু করলাম, হাঁটতে হাঁটতে অনেক দূর গেলাম, হঠাৎ করে দেখলাম একটা কিসের ছায়া দেখা যাচ্ছে। শামীমকে বললাম কি শামীম দেখ ওইখানে ছায়া দেখাচ্ছে, চল আমরা বের হয়ে যাই। তো ও বলে কি না বেটা, এটা হয়তো কোনো ইঁদুর টিঁদুর বা বিড়াল বিড়াল নড়াচড়া করতেছে এই জন্য লাগতেছে। আমি বলি কি বন্ধু এটা তো বিড়ালের ছায়া লাগতেছে না, এটা কোনো মানুষের ছায়া লাগতেছে, মানুষের মতো বা ওইরকম কিছু। ও বলে কি না বেটা না। হঠাৎ করে আমরা ওইটাকে যখন দেখতে গেলাম শামীম দৌড় মারলো, শামীমের পিছু পিছু আমরা যখন দৌড় মারলাম হঠাৎ করে শামীম পড়ে গেল আমাদের থেকে অনেক কিছু দূরে গিয়ে গিয়ে হঠাৎ। তো আমরা ওকে যখন ধরতে গেলাম তখন দেখলাম হচ্ছে কি ওকে ছায়ার মতো কিছু একটা হঠাৎ করে দেখি ওকে টেনে নিয়ে যাচ্ছে। তো আমরা দেখে ওর সাথে সাথে ভয় পেয়ে গেল, কিন্তু আমরা আমার বন্ধুদেরকে তাদের থেকে বাঁচানোর জন্য আমরা তাড়াতাড়ি গিয়ে ওর হাত ধরে টান, কিন্তু আমরা পারতেছিলাম না। হঠাৎ করে কেন জানি মনে হচ্ছে ওটা আমাদেরকে ঠান্ডায় জমাই দিচ্ছে, ওটা ঠান্ডা জমা দিচ্ছে। আমরা অনেক কষ্ট করে ওকে কোনোরকম ভাবে ওইটার থেকে ছড়াই আমরা ওইখান থেকে দূর করে দূর দিয়ে বের হয়ে যায় কোনো রকম ভাবে। ওইখান থেকে বের হওয়ার পর আমার বন্ধু হঠাৎ করে আমাদের মাথা ঘুরে পড়ে যায়। এখন আমার কানে ফিস ফিস করে বলে কি ও আমাদের আর কেউ বাঁচতে পারবে না, ও বের হয়ে গেছে। আমরা খুব কষ্টে জীবন হাতে নিয়ে জীবন নিয়ে বেঁচে আসছি আল্লাহর রহমতে। 3টা 4টার দিকে মাঝরাতে হঠাৎ করে শামীম অজ্ঞান থেকে আস্তে আস্তে হুঁশ ফিরতেছে, ও কথা ফিস ফিস করে বলতেছি কালো ছায়া আসছে, আর কেউ বেঁচে ফিরতে পারবে না। ও ছটফট করতেছিল, বারবার বলছে কালো ছায়া আসছে, কালো ছায়া আসছে, আমরা আর কেউ ফিরতে পারবো না, আমরা আর কেউ ফিরতে পারবো না। ও এভাবে বলতে আসে বলতে আসে, এভাবে আমরা অনেক কষ্ট করে ওকে শান্ত করতেছি, তো ওকে অনেকভাবে ইয়া করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। তখন যখন ফজরে আজান দিছে তারপর ও শান্ত হইলো, ও ঘুমাচ্ছে। এরপর থেকে ওর অনেক প্রচুর জ্বর উঠে গেছে। পরের দিন সকালে ও উঠে দেখি ওর প্রচুর জ্বর, ওর পুরো শরীর কাঁপতেছে। আমরা একজন পরের দিন হচ্ছে কি একজন গ্রামের মুরব্বীর কাছে গেলাম, তো যে হচ্ছে কি বিষয়টা জানে, আমরা তাকে বিষয়টা খুলে বললাম। উনি আমাদেরকে বলতেছে হচ্ছে তোমরা কেন গেছো, এটা তোমাদের দেওয়া উচিত হয় নাই, এরকম অনেক কিছু বুঝাইছে, আমাদের ভুল হইছে, এখন তোমরাও বেঁচে ফিরতে পারবে না, এরকম আমাদেরকেও বলতেছে। কারণ এটা নাকি খুব একটা খারাপ জিনিস, এখানে আজ পর্যন্ত যারা গেছে তারা খুব কমই ওইখান থেকে বের হয়ে আসতে পারছে, আর যারা আসছে তারাও নাকি এরকম মানে ওদের সাথে নাকি অনেক খারাপ খারাপ ঘটনা ঘটে। ওইখান থেকে আমরা যখন ফিরে আসছি এরপর থেকে দেখি শামীম খুব মানে কেমন যেন একটা হয়ে গেছে, তার স্বভাব চরিত্র পরিবর্তন আসছে। সে সবসময় চুপচাপ থাকতো, কারোর সাথে খুব একটা কথা বলতো না, একা একা থাকতো, আর ফিস ফিস করে বলতো হচ্ছে কি কালো ছায়া আসছে, কালো ছায়া আসছে, আমরা আর ফিরতে পারবো না। তো এই কথাটা যখন ও বলতো আমাদের নিজ থেকে বলে একটা কারণ তখন মনে হয় যে ওর মধ্যে কিছু একটা ঢুকে গেছে। তো এইভাবে আমরা কিছুদিন যাওয়ার পরে শামীম হচ্ছে কি হঠাৎ করে মাঝরাতে আমরা সবাই ঘুমাচ্ছিলাম, তো হঠাৎ করে শামীম উঠে যেতে চাইছিল। ও মাঝে মাঝে এরকম হতো কি ও মানে মাঝরাতে বের হয়ে যেতে চাইতো, কিন্তু আমরা ওকে আটকায় রাখতাম, ওকে যেতে দিতাম না, আটকে রেখে ওকে শোয়াই দিতাম। তো হঠাৎ একদিন দেখি হচ্ছে কি বাইরে আমাদের বাসার বাড়িতে ওইখানে জানলার সামনে জানলা হঠাৎ করে খুলে গেছে, ওইখানে দেখলাম হচ্ছে কালা ছায়া মুখ বিকৃত করে আছে। ও হচ্ছে কি শামীমকে ডাকছে আসো আসো, তো শামীমও চলে যাচ্ছিল। আমরা অনেক কষ্ট করে শামীমকে আটকানোর চেষ্টা করতেছি কিন্তু পারলাম না। তারপর হচ্ছে কি আমরা যখন পারতেছি তখন আমরা হচ্ছে কি আমাদের বাড়ির পাশেই একটা মোল্লা থাকতো, হুজুর থাকতো, ওনাকে ডাক দিলাম। উনি এসে যখন আজান দিল, তারপর হচ্ছে কি কয়েকটা ঝাড়ফু দিল, সূরা পড়লো, তখন হচ্ছে কি শামীম শরীর ছেড়ে দিয়েছে, ও একটা চিৎকার দিয়ে উঠলাম, যেন মনে হচ্ছে ওর থেকে ওর শরীরের ভিতর থেকে কিছু একটা যেন বের হয়ে যাচ্ছে। তো এরপর হচ্ছে শামীম কিছুদিন ঠিক থাকে, এরপর হচ্ছে কি হঠাৎ করে শামীম আবারও গায়েব হয়ে যায়। শামীমকে কেউ খুঁজে পাচ্ছিল না। আমরা অনেক লোকজন খুঁজতে বের হলাম, কিন্তু আমরা হঠাৎ করে দেখলাম এই খুঁজতে খুঁজতে আমরা সবাই মিলে যখন জমিদার বাড়িতে গেলাম, তো দেখি যে জমিদার বাড়িতে গেলাম, আমাদের সন্দেহ ছিল কেন শামীম আবার জমিদার বাড়িতে চলে যাচ্ছে, কারণ ও বারবার বলছে ও জমিদার বাড়ি যাবে, ওইখানে ওকে কেউ ডাকছে, কেউ ডাকছে। তো সবাই মিলে ওইখানে দেখলাম হচ্ছে কি শামীম অনেক উপরে, সব ছাদে, একদম ছাদের উপরে দাঁড়িয়ে আছে, ও সবার দিকে তাকায় আছে আর হাসছে, একটা মানে অদ্ভুত হাসি দিয়ে বলতেছে হচ্ছে কি তোমরা আর কেউ ফিরতে পারবে না। তো আমরা ওইখানে উঠি, আমাদের সাথে ছাদে যখন দেখলাম আমরা একজন মোল্লা সাহেবকে, দুই তিনজন মোল্লা সাহেবকে নিয়ে, হুজুরকে নিয়ে ছাদে গেলাম। ওইখানে ভিতরে ঢুকলাম, ওনারা বিভিন্ন দোয়া দুরূদ পড়তেছিল। তো উপরে পরে আমরা না চাদর চড়েছিল, যেন জমিদার বাড়ির নিচে অনেকে চাদর ধরেছিল, যদি ভুলেও শামীম যদি পড়ে যায় তাহলে যেন ওকে যেন ধরে ফেলা যায়। তো আমরা উপরে উঠলাম কয়েকজন হুজুর মিলে, আমি ছিলাম, আমার বন্ধু তাহিদ ছিল, আর শামীম তো আর কয়েকজন হুজুর ছিল। তো শামীমকেও গেলাম, তো হুজুররা এখানে অনেক কষ্ট করে ওকে শান্ত, ওর থেকে ওকে নিচে নামায় আনি আমরা অনেক কষ্ট করে। তো এরপরে হচ্ছে কি পরের দিন হঠাৎ করে আবার শামীম যেন গায়েব হয়ে যায়, না ওকে সব ঘরে সব দরজা জানালা বন্ধ ছিল, বের হয়ে যায়। তো এরপর আবার পরের দিন আমরা যাই, দেখলাম যে ও যখন না, পরের দিন আবার আমরা জমিদার বাড়ি যাই, কারণ হচ্ছে কি শামীম নাকি বাসায় ছিল না, ওর আব্বু আম্মু আমাদেরকে বলে কি ও তো বাবা ওর সারা আমরা দরজা জানালা সবকিছু বন্ধ ছিল, তারপরও শামীম কেন যেন চলে গেছে। তা আমরা আবার ধারণা করলাম কি ও জমিদার বাড়িতে থাকবে। তো দেখলাম ঠিক ঠিকই গিয়ে যখন দেখলাম ঠিকই দেখে জমিদার বাড়ি দরজার সামনে ও অজ্ঞান হয়ে পড়ে আছে। তো আমরা ওকে নিয়ে বের হইলাম। তো এর পরের দিন আমরা ওর খোঁজ খবর নেওয়ার জন্য যখন গেলাম, একটা হুজুর আমাদের এলাকার না অন্য এলাকা থেকে নিচ থেকে আসে, তার দুইজন শিষ্যকে নিয়ে এসে ওকে ঝাড়ফুঁক করে নিচ থেকে ও এরপরও ঠিক হয়ে যায়। এর কিছুদিন পর 2-3 দিন পর হচ্ছে কি ও সুস্থ থাকে। সুস্থতা হয়ে যাওয়ার পরে ওকে ও আর তাহিদ হচ্ছে কি শহরে চলে যায়। শহরে যাওয়ার পর তাহিদেরও মাঝখানে ও কয়েকদিন একটু ভয় পাইতো, ও ঠিক মতো ঘুমতো না, আজে বাজে স্বপ্ন দেখতো। এটা পরে ঠিক হয়ে যায়, কিন্তু শামীমের আর কোনো প্রবলেম দেখা যায় না এটা নিয়ে। এর 1.5 বছর পরে শামীমের বাবা রিটায়ার করে তখন হচ্ছে কি ওরা সপরিবারে বাড়িতে চলে আসে, একেবারে বাড়িতে চলে আসে। শামীম এর কিছুদিন ভালো ছিল, আমাদের সাথে ভালোভাবে মিশতো, 1.5-2 মাস ভালো ছিল, আমাদের সাথে খেলাধুলা করতো, সবকিছু করতো। ওর কোনোদিন ভুলও জমিদার বাড়ির নাম উল্লেখ করে নাই, আমরা নিজেরাও ওইটার কথা ভুলে গেছিলাম। তার 2 মাস পরে আবারও শুরু হয়, শামীম ঘুম থেকে আগের মতো শুরু করে দিছে। ও বলে কি আমাকে কেউ ডাকছে, আমাকে যেতে হবে, কালো ছায়া আসছে, তোমরা আর বেঁচে ফিরতে পারবে না, এরকম আবার শুরু করে। তো এরকম শুরু করতে করতে একদিন ও নাকি আবারও আগের মতো জমিদার বাড়িতে চলে যায়। জমিদার বাড়িতে যাওয়ার পরে ওকে আর খুঁজে পাওয়া যায় না। আমরা যখন ওই ওকে যে হুজুরটা ঝাড়তে আসছিল ওই হুজুরটা নিয়ে গেছিলাম, কিন্তু ওইখানে ওর কোনো খোঁজখবর পাওয়া যায় নাই, ওর কোনো চিহ্ন পাওয়া যায় নাই। সেদিন রাতে ও আবার গভীর রাতে মানে 3টা 4টার দিকে আবার নিজে নিজে ফেরত চলে আসে। ওর মা যখন ওকে জিজ্ঞেস করে তুই কই গেছিস, ও বলে কি আমি কই যাবো, আমি তো বন্ধুদের সাথে ছিলাম। ওর মা যখন এটা বুঝতে পারছে যে ওর সাথে কিছু হয়েছে, খারাপ কিছু আবার হচ্ছে, তখন ওর মা আর কিছু বলে নাই। পরে তো ওকে শামীমকে খাওয়া দাওয়া করায় ঘুম পাড়ায় দিছে। পরের দিন হুজুরটা আবার আসছে, এসে ওকে ঝাড়ফুঁক করলো। এরপর 2-3 দিন পর ও সুস্থ ছিল। এরপর যখন আমরা ওর খোঁজ খবর নিতে গেলাম, ওর সাথে দেখা করতে গেলাম, দেখলাম কি ও সহ পুরা ফ্যামিলি কোথায় যেন গায়েব হয়ে গেছে। পুরা গ্রামের মানুষ ওদেরকে 2-3 দিন খুঁজছে, খোঁজার পরে যখন পায় নাই তখন হচ্ছে কি ওই হুজুর, যে হুজুরটা ওকে ঝাড়তে আসছে, ওই হুজুরের কাছে গেল, ওইখানে দেখতে গেল। কিন্তু ওই হুজুরটা যে জায়গায় জায়গায় থাকবে বলছে, কিন্তু ওই জায়গার কোনো হুদিসে পাওয়া যায়নি, হুজুরকেও পাওয়া যায় না, ওর শিষ্যদেরকে পাওয়া যায় না, ওর ওই জায়গার হুদিসও পাওয়া যায়নি, কোনো ওইখানে চিহ্ন পাওয়া যায়নি। তো গ্রামের লোকেরা ওইটা ধারণা করে নিচে হচ্ছে কি এটাই হচ্ছে কি সেই কালো ছায়া, যে যার কথা হচ্ছে শামীম বলতেছিল।